আজকে আমরা এই ভিডিওর মধ্যে এই গুড ফ্রাইডের বিষয়ে আলোচনা করব, কেননা এই সামনেই আসছে গুড ফ্রাইডে। গুড ফ্রাইডের দিনে কি হয়েছিল? গুড ফ্রাইডের দিনে হয়েছিল যে আমাদের প্রভু যীশু খ্রিস্টকে ক্রুশে দেওয়া হয়েছিল। প্রভু যীশু ক্রুশে গিয়েছিল এই গুড ফ্রাইডের দিনে। এই যে নাম যে দেওয়া হয়েছে যে গুড ফ্রাইডে, মানে গুড মানে ভালো, ভালো শুক্রবার। ভালো শুক্রবার কেন? কেন জানো? কেননা প্রভু যীশু এই পৃথিবীর মধ্যে এই কারণেই এসেছিল, এই কারণেই এসেছিল যে প্রভু যীশু আসার উদ্দেশ্য হলো এইটাই যে আমি পৃথিবীর মধ্যে যাব, পৃথিবীর মধ্যে গিয়ে এই পৃথিবীরে যে আমি থাকব, থেকে তারপরে আমি ক্রুশে যাব, তারপরে তিন দিনের পরে আরও জীবিত হব। প্রভু যিশুর লক্ষ্য এইটাই ছিল, সেই জন্য প্রভু যিশু এই পৃথিবীর মধ্যে এসেছিল। লক্ষ্য এটাই ছিল। প্রভু যিশু বাইবেলের মধ্যে কি বলে জানো? প্রভু যিশু বাইবেলের মধ্যে বলে যে আমার জীবন আমার কাছ থেকে কেউ নিতে পারবে না, আমি স্বইচ্ছায় দিব, আমি স্বইচ্ছায় নেব। কেন প্রভু যিশু এই কথা বলেছে? প্রভু যিশু এই কথা বলতে পেরেছে কারণ হলো যে প্রভু যিশুই হলেন তো ঈশ্বর, যে মৃত্যুর উপরে কর্তৃত্ব ওনার আছে। তাই প্রভু যিশু এই কথা বলেছিল। সেই জন্য আমরা এই যে গুড ফ্রাইডের সময় অনেকেই আমরা দুঃখ ভোগ করি, আমরা কান্নাকাটি করি, অনেকেই আমরা উপবাস করি। হ্যাঁ, এইসব করতে আমি বারণ করছি না, ঠিক আছে, আমরা করব, কিন্তু আমরা সত্যি বা সত্যটাকে আমরা জানব যে এই গুড ফ্রাইডে আমাদের দুঃখের দিন নয়, এই গুড ফ্রাইডে আমাদের আনন্দ করার দিন। আমরা কষ্ট করব, ঠিক আছে, যে আমরা প্রভু যিশুকে কষ্ট দিয়েছি, আমরা এই দিনে একটু কষ্ট করব, উপবাস করব, ঠিক আছে, কিন্তু এটার মানে এই নয় যে আমরা যে এই দিন প্রভু যিশুকে ক্রুশারোপিত করা হয়েছে, শয়তানরা করেছে, এটা আমাদের দুঃখের দিন, এই কারণে নয়। না, প্রভু যিশু এই পৃথিবীর মধ্যে এসেছিল এই কারণে যে তিনি যেন ক্রুশে যেন যেতে পারে, এই কারণে। আমরা বাইবেল থেকে কিছু পড়ে তারপরে আমরা আর আলোচনার দিকে যাব। সেটা আমি পড়ছি, তারপরে আমরা আলোচনা করব। সেটা লেখা আছে মার্ক আট অধ্যায় একত্রিশ, বত্রিশ, তেত্রিশ পদ। আমি পড়ছি, তারপরে আমরা আলোচনার দিকে যাব। এইখানে কি লেখা আছে? এইখানে এমন লেখা আছে, পরে তিনি তাহাদিগকে এই শিক্ষা দিতে আরম্ভ করিলেন যে মনুষ্যপুত্রকে অনেক দুঃখ ভোগ করিতে হইবে এবং প্রাচীনবর্গ, প্রধান যাজক ও অধ্যাপকগণের কর্তৃত্ব অগ্রাহ্য হইতে হইবে, হত হইতে হইবে, আর তিন দিন পর আবার উঠিতে হইবে। এই কথা তিনি স্পষ্টরূপে কহিলেন। তাহাতে পিতর তাহাকে কাছে লইয়া অনুযোগ করিতে লাগিলেন, কিন্তু তিনি মুখ ফিরাইয়া আপন শিষ্যগণের প্রতি দৃষ্টি করিয়া পিতরকে অনুযোগ করিলেন, বলিলেন, আমার সম্মুখ হইতে দূর হও শয়তান, কেননা যাহা ঈশ্বরের তাহা নয়, কিন্তু যাহা মনুষ্যের তাহাই তুমি ভাবিতেছ। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। এইখানে কি হচ্ছে ঘটনা? এখানে কি হচ্ছে ঘটনা? প্রভু যিশু যে দুঃখ ভোগ করতে হবে, যে ক্রুশে যেতে হবে, তিন দিনের পর আবার জীবিত হবে, এই সব কথা প্রভু যিশু শিষ্যদেরকে বলছিলেন। সেইখানে সেখানে কি হয়েছে? পিতর পিতর তো আমরা জানি যে হুটপাট কাজ করে, যে এইখানে পিতর প্রভু যিশুকে যে ভালোবাসে না তা নয়, প্রভু যিশুকে পিতর খুব ভালোবাসে। এখানে পিতর বলছি, না গুরু, এটা হতে পারবে না, এটা হতে পারবে না, তুমি যাবে না, তুমি এই দুঃখ ভোগ করবে না, তুমি ক্রুশে যাবে না, এসব তুমি করবে না। তখন প্রভু যিশু কি বলল? তখন প্রভু যিশু বলল, হেই শয়তান, তুমি আমার কাছ থেকে দূরে যাও, আমার কাছ থেকে দূরে যাও। পিতরকে প্রভু যিশু শয়তান বলেছিল। কেন বলেছিল? কেননা পিতরকে বলছে প্রভু যিশু যে যেটা তুমি মনুষ্যের তুমি সেটাই দেখছো, যেটা ঈশ্বরের তুমি সেটা দেখছো না। ঈশ্বরের ইচ্ছা হলো এই যে আমি ক্রুশে যাব। কেননা প্রভু যিশু ক্রুশে না যাওয়ার কথা এই শয়তানই বলবে, শয়তানই বলবে। সেই জন্য পিতরকে প্রভু যিশু শয়তান বলছে, শয়তান বলছে, কেননা এই কথা শয়তানই বলতে পারে। সেই জন্য প্রভু যিশু পিতরকে শয়তান বলছে, এই শয়তান, তুমি আমার কাছ থেকে দূরে যাও। কেননা পিতর বলছে না, পিতরের মাধ্যমে শয়তান সেই কথা বলছে। সেই জন্য আমরা এই দিনে দুঃখ করব না, দুঃখ করব না, আমরা আনন্দ করব যে আমাদের যে শাস্তি, আমাদের যে শাস্তি, সেই শাস্তি প্রভু যিশু তিনি নিয়েছেন। এখন এই যে অনেকেই বুঝতে পারে না, যে অনেকে বলে খ্রিস্টান ধর্ম প্রভু যিশু নতুন ধর্ম স্থাপন করতে এসেছে, প্রভু যিশু মানুষকে খ্রিস্টান বানাতে এসেছে, এইসব কথা বলে থাকে। যে যেসব ব্যক্তিরা যে এইসব কথা বলে থাকে, সেই সব ব্যক্তি যদি একটু চিন্তা ভাবনা করে, যে জানার চেষ্টা করবে যে প্রভু যিশুকে ক্রুশের মধ্যে কেন দেওয়া হয়েছে, সেই সব ব্যক্তি সত্যকে জানতে পারবে, সত্যকে জানতে পারবে, জানার চেষ্টা করে না। এই যে প্রভু যিশুকে যে ক্রুশে দেওয়া হয়েছে, যে এ প্রায় ধর্মগ্রন্থের মধ্যেই আছে যে রক্ত সেচন ব্যতি রেখে মানুষের পাপের মোচন হয় না, পাপের মোচন হয় না, বাইবেলের মধ্যে লেখা আছে। সেই জন্য অনেকেই অনেকেই গরু, ছাগল, ভেড়ার রক্ত দিয়ে মানুষের পাপের মোচন করাতে চায় না। মানুষকে বাঁচাতে গেলে মানুষের রক্ত, সেই রক্ত প্রভু যিশুই দিতেই এই পৃথিবীর মধ্যে এসেছিল। প্রভু যিশু দিয়ে দিয়েছে, ক্রুশের ভয়ঙ্কর মৃত্যু সহ্য করেছে এই গুড ফ্রাইডের দিনে। গুড ফ্রাইডের দিনে প্রভু যিশু সেই সব পাপের দাম দিয়ে দিয়েছে, পাপের দাম দিয়ে দিয়েছে। যেই শাস্তি ছিল, যে রক্ত সেচন ব্যতি রেখে মানুষের পাপের মোচন হয় না, সেই রক্ত প্রভু যিশু দিয়ে দিয়েছে। সেই জন্য এখন আমাদের প্রয়োজন যেন আমরা প্রভু যিশুর উপরে যেন বিশ্বাস করি। প্রভু যিশুর উপরে যদি আমরা বিশ্বাস করব, আমরা স্বর্গে চলে যাব, স্বর্গে চলে যাব, আমরা মুক্তি পেয়ে যাব, আমরা মোক্ষ পেয়ে যাব। আমাদেরকে আর কিছু করতে হবে না, আমাদেরকে কিছু করতে হবে না। প্রভু যিশু সব কিছু করে দিয়েছে। যে তোমাদের যে পাপের শাস্তি ছিল সেই শাস্তি আমি নিয়েছি, তোমরা আমার উপরে বিশ্বাস করো, তোমরা স্বর্গে আসতে পারবে, তোমাদের সব পাপ ক্ষমা হয়ে যাবে। কেননা আমি ক্ষমা করব, আমি বলবো হ্যাঁ এই দাম আমি দিয়েছি, আমি ক্ষমা করে দিচ্ছি। সেই জন্য সেই জন্য এই যে গুড ফ্রাইডে, এই গুড ফ্রাইডেকে ভালো শুক্রবার বলা হয়। এই গুড ফ্রাইডের দিনে প্রভু যিশু মারা গেছে, এটা ভালোই হয়েছে, ভালোই হয়েছে যে আমরা মুক্তি পেয়েছি, আমরা মুক্তি পেয়েছি। এই যে মুক্তির রাস্তা, এই মুক্তির রাস্তা ঈশ্বর সহজ রাস্তা করে দিয়েছে যে তোমরা যদি মুক্তি পেতে চাও, তোমরা যদি পাপ থেকে ক্ষমা পেতে চাও, তোমরা প্রভু যিশুর উপরে বিশ্বাস করো, প্রভু যিশুর উপরে বিশ্বাস করো, তোমাদের সব পাপ সব অপরাধ তোমাদের ক্ষমা করে দেওয়া হবে, তোমরা মুক্তি পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। এই সহজ সরল রাস্তা মানুষ চিনতে পারছে না, এই রাস্তার মধ্যে আসছে না। অনেকেই হয়তো ভাবছি এই প্রভু যিশুকে বিশ্বাস করলে সব পাপ ক্ষমা হয়ে যাবে, এই আবার কি করে হবে? হ্যাঁ, এই যে আমাদের পাপ যে ক্ষমা হচ্ছে এটা সহজ কথা নয়। এটার জন্য প্রভু যিশু ক্রুশের ভয়ঙ্কর মৃত্যু সহ্য করেছে, মৃত্যু সহ্য করেছে। সেই জন্য যদি আমরা যদি প্রভু যিশুর উপরে বিশ্বাস করব, আমাদের সব পাপ ক্ষমা হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। অনেকেই বলে থাকে যে ঈশ্বর এইভাবে পাপ ক্ষমা করে দেবে। আমরা যদি ঈশ্বরের কাছে যাব, ঈশ্বরকে বলবো যে বাবা আমি ভুল করেছি, তখন ঈশ্বর ক্ষমা করে দেবে, হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। না, ঈশ্বর আমাদের পাপ এইভাবে সহজে ক্ষমা করতে পারবে না, পারবে না। যদি ঈশ্বর আমাদের পাপ ক্ষমা করবে, এই যে পাপের শাস্তি ঈশ্বরকে নিতে হবে, ঈশ্বরকে নিতে হবে। এই কথা একটা উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি, উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। হয়তো আমার মোবাইল, আমার মোবাইল আমি তোমাকে দিয়েছি, তোমাকে দিয়েছি, তোমার হাত থেকে পড়ে গেছে, পড়ে মাটিতে ভেঙে গেছে মোবাইল। যদি আমি যদি তোমাকে ক্ষমা করব, আমি যদি তোমাকে ক্ষমা করব, তবে যে মোবাইলটা ভেঙে গেছে কি আপনা আপনি ঠিক হয়ে যাবে? সে মোবাইল আপনা আপনি ঠিক হবে না। যদি আমি যদি তোমাকে ক্ষমা করব, যে মোবাইলটা ভেঙে গেছে সেই মোবাইল সারানোর দাম বা টাকা যত খরচ হবে সেই সব টাকা আমাকে দিতে হবে, কেননা আমি তোমাকে ক্ষমা করেছি, সেই মোবাইল আপনা আপনি ঠিক হয়ে যাবে না। যদি আমি যদি তোমাকে ক্ষমা করব না, তবে যে তুমি ভেঙেছো সেই মোবাইল ঠিক করতে তোমাকেই যত টাকা লাগবে সব টাকা তোমাকেই দিতে হবে, কেননা তুমি ভেঙেছো। ঠিক একইভাবে যদি ঈশ্বর যদি আমাদের পাপ ক্ষমা করবে, তবে যে পাপের দাম, যে মৃত্যু, সেই মৃত্যু ঈশ্বরকে দিতে হবে, ঈশ্বরকে দিতে হবে। ঈশ্বর আমাদের পাপ এমনি ক্ষমা করে দিতে পারেন না। যদি যে যদি বলে থাকে যে আমি ঈশ্বর, আমি পাপ এমনি ক্ষমা করে দিব, সে ঈশ্বর হতে পারেন না, ঈশ্বর হতে পারেন না। কেননা সে ন্যায় ঈশ্বর নয়, সে অন্যায় বিচার করছে, ন্যায় বিচার করছে না। আর ঈশ্বর ন্যায় বিচার করে, অন্যায় বিচার করেন না। সেই জন্য সবাই বলে না যে ঈশ্বর বিচার করবে, কেননা সবাই জানে যে ঈশ্বর সঠিক বিচার করেন, সঠিক বিচার করেন। সেই জন্য প্রভু যিশু এই পৃথিবীর মধ্যে এসেছিল যে আমরা যে ভেঙে দিয়েছি, সেই যে পাপের দাম, যে মৃত্যু, সেই মৃত্যু দিতেই এই প্রভু যিশু এই পৃথিবীর মধ্যে এসেছিল। এসে ক্রুশের ভয়ঙ্কর মৃত্যু সহ্য করেছে। যে পাপের দাম যে ছিল মৃত্যু, সেই মৃত্যু প্রভু যিশু দিয়েছে, প্রভু যিশু দিয়েছে। আমাদের পাপের শাস্তি প্রভু যিশু তিনি নিয়েছে। সেই জন্য আমরা এখন যদি আমরা প্রভু যিশুর উপরে বিশ্বাস করব, প্রভু যিশু আমাদের পাপ ক্ষমা করে দেবে। বলবে যে হ্যাঁ, আমি তোমাদের পাপ ক্ষমা করছি। কেন কেন ক্ষমা করছি? কেননা আমি তোমাদের পাপের শাস্তি নিয়েছি। সেই জন্য বাইবেলের মধ্যে লেখা আছে যে আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম নেই যে নামে মানুষ পরিত্রাণ পেতে পারবে। শুধু এই একটাই নাম আছে, প্রভু যিশুর নাম। প্রভু যিশু ছাড়া কোনো মানুষ পরিত্রাণ পেতে পারবে না, পরিত্রাণ পেতে পারবে না, কোনো মানুষ স্বর্গে যেতে পারবে না। এই কথা শুনতে খারাপ লাগছে, কিন্তু বাস্তব এটাই যে যদি পাপ ক্ষমা হবে না, আর পাপী ব্যক্তিকে কি স্বর্গে রাখবে? রাখবে না। অনেকেই এই পাপের পরিভাষা জানে না, পাপের পরিভাষা জানে না। অনেকেই শুধু একটা দিক দিয়ে জানে যে পাপ মানে এই একটা দিক দিয়ে, যে যদি আমরা চুরি করব, যদি আমরা মার্ডার করব, এইসবকে বলা হয় পাপ। হ্যাঁ, এইসবকে বলা হয় পাপ, ঠিক আছে। পাপের তিনটা দিক আছে, আমি বলছি, আপনারা শুনবেন। যে একটা হলো যে ঈশ্বর আমাদেরকে যেটা করতে বারণ করেছে, যদি আমরা সেটা করব, পাপ। ঈশ্বর বলেছে চুরি করবে না, মিথ্যা কথা বলবে না, ব্যভিচার করবে না। যদি আমরা যদি এই সব কিছু যদি করব তবে পাপ। আর একটা হলো যে ঈশ্বর আমাদেরকে যেটা করতে বলেছে, যদি সেইটাও যদি আমরা করছি না, তবেও পাপ করছি। ঈশ্বর বলেছে গরিবদেরকে সাহায্য করো, ভালো কাজ করো। যদি আমরা গরিবদেরকে সাহায্য করছি না, আমরা যদি ভালো কাজ করছি না, তবে আমরা পাপ করছি। আর একটা হলো যে যদি আমরা চিন্তায়, যদি আমরা যদি খারাপ চিন্তা করেছি, তবে আমরা পাপ করেছি। চিন্তার মধ্যে যদি আমরা খারাপ চিন্তা করেছি, আমরা পাপ করেছি। তবে আমরা আমাদের বুকে হাত রেখে বলতে পারবো যে আমরা কোনোদিন খারাপ চিন্তা করি নাই, আমরা কোনোদিন খারাপ চিন্তা করি নাই। হ্যাঁ, আমাদের মধ্যে খারাপ চিন্তা এসেছে, আমরা পাপ করেছি। সেই জন্য বাইবেলের মধ্যে লেখা আছে যে এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষই পাপ করেছে, সব মানুষই পাপ করেছে। কেউ বুকে হাত রেখে বলতে পারবে না যে আমি কোনো পাপ করি নাই, কোনো পাপ করি নাই। এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষই পাপ করেছে, পাপ করেছে। সেই জন্য এই মুক্তির প্রয়োজন, মুক্তির প্রয়োজন। সেই জন্য প্রভু যিশুর নাম হলো কি জানো? মুক্তিদাতা। মুক্তিদাতা। অনেকেই বলে যে মুক্তি আমরা নিজে নিজে পেতে পারবো না, মুক্তি আমরা নিজে নিজে পেতে পারি না। যদি মানুষ যদি মুক্তি নিজে নিজে পেতে পারত, তবে এই পৃথিবীর বুকে মুক্তিদাতার শব্দ কোনোদিনও আসতো না, আসতো না। কেননা মানুষ নিজে নিজে মুক্তি পেয়ে যাচ্ছে, তবে মুক্তিদাতার প্রয়োজন কেন? সেই জন্য মুক্তিদাতার নাম যখন এসেছে, মুক্তিদাতার প্রয়োজন। সেই মুক্তিদাতা হলো প্রভু যীশু খ্রিস্ট। যদি আমরা প্রভু যিশুর উপরে যদি বিশ্বাস করব, আমরা মুক্তি হয়ে যাব, আমরা সব পাপ সব অপরাধ থেকে আমরা মুক্ত হয়ে যাব।
আশা করি আমি যেসব কথা বলতে চেয়েছি বা যেসব বোঝাতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন হয়তো। এই যে সামনে যে গুড ফ্রাইডে আসছে, এই গুড ফ্রাইডে প্রভু যিশু ক্রুশে গেছিল, সব পৃথিবীর মানুষের যত পাপ আছে সব পাপ নিয়ে ক্রুশের মধ্যে গিয়েছিল। এই সেই জন্য প্রভু যিশু মারা গেছে আমাদের ভালোর জন্য, সেই জন্য এই গুড ফ্রাইডেকে এই গুড ফ্রাইডে নাম দেওয়া হয়েছে। বুঝতে পেরেছে তো? আর এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পেরেছেন, এই ভিডিও এর মধ্যে একটা লাইক দিবেন আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, দিলে এ ধরনের ভিডিও আরও আপনি দেখতে পারবেন। আর বেশি বলছি না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।